হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to Bong Rosyna Vlog and cooking. তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো অবশ্যই। তো আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি যে ব্লগটা আর কি, আমার মা আর পাপা আসছে আমার বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। সন্ধ্যা হয়ে গেছে, একটু আগেই এসছেন ওনারা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আজকে বাড়িতে কী হচ্ছে আর তাদের আদরের নাতি নারায়ণ মানে আমার ছেলেকে নিয়ে তারা কি করছে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। খুব বড় ব্লগ নয়, ছোট্ট ব্লগ, আর ছোট্ট করে সাথে থাকো। তো চলো চটপট দেখি কি করছেন তারা।
না প্যারাসিটামল কিছু।
ও দুচু, দুচু, কি
হুম,
আমার মা তো
করছো?
কারণ
এসে থেকেই নাতিকে
বলে
যথেষ্ট গরম আছে।
নিয়েই ব্যস্ত।
বাবালে, কি হয়েছে?
তো নাতিকে নিয়েই
পা ঝাঁকালি কেন?
আমি এখানে ফ্যান চালিয়ে বসেছিলাম একটু আগে।
পড়ে আছে, তাকে দোলনা দিচ্ছে। এই দোলনাটা নতুন টাঙিয়েছি আর কি, ওর সুবিধার জন্য, যাতে সারাদিন দোল খেতে পারে।
হাত দুটো শুদ্ধ মুখের গোড়ায় কেন?
আর আমার মা আসার সময় মিষ্টির প্যাকেট নিয়ে আসবেই, এটা একদম ধরা বাঁধা। আর আমার বর মানে শাশুড়ির জামাই আর কি, রসমালাই খেতে খুব ভালোবাসে। ওই জন্য আমার মা যখনই আসে কিছু না আনুক অন্তত রসমালাইটা আনে, কেননা আমার বর এমনিতেই কোনো মিষ্টি খায় না, আর রসমালাইটা একটু পছন্দ করে বলে রসমালাইটা প্রতিবারই আমার মা পাপা এলে আনে। তো আনার সাথে সাথেই আমি আগেই টেস্ট করে নিলাম, কেননা রসমালাই আমারও খুব পছন্দের। তোমরা কে কে রসমালাই খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। যাই হোক, আমার বর টেস্ট করার আগেই আমি আগেই টেস্ট করে ফেলি, কেননা আমি আর লোভ সামলাতে পারছি না। এটা খেতে আমারও ভীষণ পছন্দ আর কি, মানে ভালোবাসি। তারপরে রাত্রেবেলা আমার মা বলেছিল মাংস টাংস করবি না, মাছের তরকারি করিস আর সবজি টবজি কিছু করিস।
আমার ঠান্ডা লাগেনি হয়তো, হাঁটা চলাটা করছিল বাইরে, হয়তো হাওয়াটা পেয়েছে, গরম গাড়ি ঘোড়া গরম।
তো আমি বেগুন আলু দিয়ে মাছের তরকারি আর কুমড়ো চিংড়ি করলাম। আর আমার মা যেহেতু মাংস খায় না, বলেছিল গিলে মেটে যদি পাস রান্না করতে, তো গিলে মেটে শুধু রান্না করেছি। এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে আর কি। বেগুন আলু মাছ রাতে খেতে হবে, তো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলাম। আর এদিকে আমার মা আর আমার পাপা তার নাতিকে নিয়ে ব্যস্ত, তার সাথে খেলছে। খেলাধুলা শেষ করেই আর কি ডিনার করব একটু পরে। তার আগে ওরা একটু ভালো করে খেলে নিচ্ছে। আমার ছেলেও জেগেছিল।
উঠেছে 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 উঠেছে।
আমার ছেলেকে ওরা সবসময় খুব মিস করে। তো ওরা এসছে, আর যেহেতু নানা নানি বুঝতেই পারছো, নাতনি নাতিকে খুবই ভালোবাসে, আদর করে।
নাতি হাসলি একদম নানি হেসে কুটকুটি।
আর নানা নানিরা প্রত্যেক নাতি নাতনিকেই খুব যত্নে আগলে রাখে।
এই চোখই লাগবে।
আর ওরা ওদের চোখে মুখেই সেটা ফুটে উঠেছে, খুব আনন্দে ওরা আছে আর কি।
চোখে, বাচ্চাদের চোখে দৃষ্টি
তো ওদিকে রাতও হচ্ছিলো, আমরা চটপট খেতে বসেছিলাম। আমার হাজব্যান্ড এনেছিল ফ্রাই কাবাব আমার পাপার জন্য, কেননা আমার পাপা খেতে ভালোবাসে বলে এনেছিল।
কই রে নানু ভাই?
আমার মা এনেছিল বাড়ি থেকে কচুর তরকারি, আর করেছিলাম মুগ ডালের তরকারি, আর আগেই বললাম যে বেগুন আলু মাছ।
বুড়ো।
তো রাতের খাওয়া আর তো এবার ঘুমিয়ে পড়তে হবে। আমার ছেলে এদিকে ঘুমিয়েও পড়েছে, আমি ওকে ঘুম পাড়াচ্ছি আর কি ঘরে। তো চলো আসবো আবার পরের ব্লগে। ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না।